দেখুন চলে এসেছি আজকে Behala suruchi sangha। দেখুন কত লোক এদিকে আর কত লোক ওদিকে, পুরো লাইনকে লাইন। তো আমার পাস আছে যেহেতু আমি লাইন দিলাম না, কিন্তু এদের দেখুন কত ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে Behala suruchi sangha-র পুজো দেখবে বলে। চলুন ভালো করে দেখে নিই। থিমের নাম আহুতি, খুব সুন্দর থিম হয়েছে। বিশাল বড় এলাকা জুড়ে Behala suruchi sangha pandal করেছে এবং বিভিন্ন দেওয়ালে বিভিন্ন রকম লেখা আছে থিমের সম্বন্ধে। অনেক টাইম নিচ্ছে ভেতরে সবাই পুরো ব্যাপারটা দেখতে। আর ঠাকুরটা দেখুন কি বিউটি হয়েছে। Behala suruchi sangha এত সুন্দর পুজো করে প্রতি বছর, যার জন্য সুপার সুপার হিট হয়। খুব সুন্দর পরিবেশ এবং এত দর্শকের যে মেনটেনেন্স, সেই মেনটেনেন্স খুব ভালো। খুব সুন্দরভাবে সবাই প্রবেশ করছে এবং ঠাকুর দেখে বেরিয়ে যাচ্ছে। কোনো মারপিট, হুড়োহুড়ি, তাড়াহুড়ো কিচ্ছু নেই। পুলিশি ব্যবস্থা, প্রশাসন ব্যবস্থা খুব ভালো। কলকাতার পুজো এই জন্য পরিবেশটা এত ভালো। কলকাতার মানুষ খুব শান্তিভাবে ঠাকুর দেখতে পারে, যার জন্য আমি কলকাতার ঠাকুর নিয়ে আসি, আমার ফ্যামিলিকেও নিয়ে আসি দেখি। একটা ঐতিহ্যমণ্ডিত পুজো হচ্ছে কলকাতার পুজো, আর সেই ঐতিহ্যকে ধরে বজায় ধরে রেখেছে ঐতিহ্য Behala suruchi sangha। এত সুন্দর পুজো করে, এত সুন্দর চিন্তাভাবনা এদের, সত্যি মন ভরে যায় ঠাকুর দেখতে এসে। মনে হয় যেন কোনো অন্য জগতে চলে এসেছি, এরকম এরা ফিলিংস করায় মানুষের মনকে। খুব আনন্দ পাই কটা দিন, পুজোর কটা দিন। এবং আমার সাথে সমস্ত দর্শকও, এত দর্শক এই যে এসছে, এরা সবাই খুব খুশি কলকাতার পুজো দেখে। দেওয়ালের উপর বিভিন্ন চিত্র আঁকা, খুব সুন্দর এঁকে বুঝিয়েছে সমস্ত ব্যাপারটা। না আসলে না দেখলে বুঝতে পারবেন না। আমার মোবাইলে আমি আর কতটাই দেখাতে পারবো বলুন তো। আসুন দেখুন, থাকবে অনেক দিন পুজো, চার তারিখ অবধি থাকবে পুজো। দেখুন, আনন্দ করুন। আর দর্শক আপনারা আমার ভিডিও দেখেও আনন্দ পান। আমার channel Banerjeee lifestyle three point zero চ্যানেলে দেখাচ্ছি Behala suruchi sangha। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দেবেন।